যেখানেই যায় সেখানেই দুশো তিনশো টাকার নিচে লিচু কিনতে পারি না।
এইভাবে করলেই তো ব্যবসাই থাকবে না নে। এ যে দামে কিনছি বাজারে গিয়ে লসে বেচতে হচ্ছে, এরম করলে পেটের ভাতি জটবে না নে।
কি আর বলবো, ব্যবসায়ের খাত হলে তো লস লাভ থাকবেই, তাও দেখে শুনে কিনতে হবে, অনেক কম দামে পাওয়া যায়।
খালি চ ওই শরীফুল চাচার বাগানে যাওয়া যাক, আগের বার তো ওনার কাছ কিনে ভালোই তো লাভ হইলো, ওনার বাগানে যাওয়া যাক।
খালি চ ওনার বাগানেই যাই। ও শরীফুল চাচা, আসো নাকি?
আসি গো বাপু, কারা শিবন রিবন নাকি?
হ্যাঁ চাচা, আমরাই তো।
চাচা, তোমার গাছের লিচু তো পেকে গিয়েছে, বিক্রি করবে না?
বিক্রি তো করবো বাপু, দাম শুনে ব্যাপারীরা দৌড় মারে।
তো চাচা লিচু কত করে রাখবানি?
ও তোরা চারশো টাকা করে দিস.
ও চাচা, তুমি লিচু বিক্রি করছো না ডায়মন্ড বিক্রি করছো?
ও বাপু, আমার জিনিস আমার কাছে, তোমরা নিলি নাও, না নিলি বারে চললাও।
ওই নেবো বলি তো এইছি, এত দাম দিলে আর হয় নাকি? আমরা কিনবো কি হবে, তো বাজারেই বিক্রি করবো কি হবে?
তাহলে তোমাদের দরকার নেই, তোমরা চলে যাও।
তাহলে চল, এত টাকা দিয়ে লিচু কেনার পর হবে না।
চ চলি তো দেখো যাচ্ছি, লিচু তো আজ কিনতেই হবে। আর শরীফুল চাচা যে লিচুর দাম বুঝলো, আর মাথা গরম হয়ে গেল, লিচু আজ কিনতেই হবে। চ।
চ তাহলে,
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে।
কিভাবে সাইকেল চালাবে? থাম থাম থাম, ওই তাহলে একটাই সমাধান, ওই কুদ্দুস চাচার বাগানে চ।
তাহলে চ যাই কুদ্দুস বাগানে। তো চাচা, বাগানে লিচু কি পরিমাণ আছে গো?
তোমার মাথায় চুল কি পরিমাণ আছে?
না চাচা, গাছ তোমার, লিচু তোমার, সবকিছুই তো তোমার, তোমার তো একটা আন্দাজ হওয়া উচিত কি পরিমাণ লিচু আছে গাছে।
মাথাও তোমার, চুলও তোমার, তাহলে তুমিও আন্দাজ করে বলো তোমার মাথায় কি পরিমাণে চুল আছে।
ও আর বলা যায় নাকি মাথায় কি পরিমাণ চুল আছে?
তোমার একটুখানি বাটির মতো মাথায় চুলের হিসাব রাখতে পারছো না, আর আমি এত বড় বাগান হিসাব কিভাবে রাখি?
তো চাচা, লিচুতে কি পাক টাক এসে?
পাক টাক না আসলে কি ব্যস্তাম নাকি? এ কি আম নাকি যে কাঁচাটাও খাওয়া যায়?
চাচা এরম তেড়া কেন?
খুব।
হ্যাঁ, তোমরা তো বিরাট সোজা।
কিনে ফেলে দিয়েছে রে। তো চাচা, বাগানের লিচু কি সব ভাঙা যাবে নি? মানে ভাঙার কায়দা হয়েছে সব?
এসব ফাও না পা খাওয়া কথা বুঝলো না। আমার বাগানে কি পরকিয়া হয় নাকি?
না পাক কথা, না পাক কথা কি কলাম এর মধ্যে?
আমার লিচু জাতের লিচু, আর জাতের মেয়ে কালো ভালো।
চাচা, ওই গাছের গোড়ায় সার পানি একটু কম পড়লি ওই আগে পরে পাকে, ওই আমরা দেশ বিদেশে ভেঙে বেড়াই, ও খবর আমরা জানি।
তোমরা ভেঙে বেড়াও আর আমি বানিয়ে বেড়াই, তোমরা কি আমার সাথে বেশি বোঝো?
তো চাচা চলো বাগানে কি পরিবেশ ঘুরিয়ে দেখি।
চলো বাপু। বাপু এই গাছ দেখছো না? এইটার গাছটার নাম হচ্ছে চাইনা ফিরি।
চাই না ফিরি ফিরি চালি তো দিবা না নে।
ও চাচা, চাইনা ফ্রি না চাইনা থ্রি?
ও হইল বাপু, তা কত করে দিবানি তাই বলো।
বাপু গাছে যা লিচু দেখছি পঁচিশ তিরিশের বেশি দেয়া যায় না।
তোর ওই আপন আমার দোহাই লাগে, তোরা এই তিনশোই দিস.
ও চাচা, ওই তিনশো মিনশো নাই, একশো বিশ টাকা করে নিয়ে নি। ও পার লাইন করুক, ওই পার লাইন কর। তাহলে চাচা অন্য গাছ দেখা যাক।
তাহলে চলো অন্য গাছে চলো। বাপু ওই গাছটি দেখতেছো না? ওই গাছটি কিন্তু ভাঙা না। ওই গাছটার নাম দিয়েছি আমি সেলিমের মার মাজাই দোষ।
চাচা এ আবার কোন জাত?
আহা বাপু, তোমরা তো বুঝলে না, সেলিমের মার যখন নতুন নতুন বিয়ে হয় তখন এই লিচু পাড়তে আসলো, তার মাজাটাও গেল আর আমার গাছের মাজাটাও ভেঙে গেল। এই জন্য আমি এই গাছের নাম দিয়েছি সেলিমের মার মাজাই দোষ।
জাত মাত যাই হোক, এই লিচু সাইজ একদমই ছোট, ওই আশি টাকা করে নিও নি।
না ভাইস্তে, মাল ছোট তাই কি, ফিগারটুকুন দেখেছিস? কম দিস নে, কম দিস নে।
চাচা এ লিচু আশি করে বেশি হয়ে যায়, আশি টাকা করেই নাও।
ভাইস্তে তোমার কথাও থাক, তোমার কথাও থাক, আমার কথা শোনো, ওই একশো করে দিও নি।
চাচা আমাদের কথা কেরাম থাকলো, ওই আশি টাকা করে নিও নি। ওই ভেঙে ফেল,
তাহলে চলো আর একটা গাছ দেখাই তোমাদের।
চলো।
বাপু এই গাছটা দেখেছিস?
হ্যাঁ।
এটা কি গাছ?
কি গাছ?
লিচু গাছ। বাপু এই জাতের নাম জানিস?
তুমি না বললে জানবো কি হবে?
মইদুলে ধর নিয়ে আয়।
কোন মইদুল চাচা? মুসি পাড়ার ওই মইদুল?
না বাপু, তোরা তো বুঝলি নে, এই জাতের নামই মইদুলে ধর নিয়ে আয়।
চাচা এই গাছের রহস্য কি?
আর বাপু বলিস নে, প্রথমবার যখন এই গাছ লাগালাম, প্রথম লিচু আসলো, আসার পরে সে মইদুল সব গুছিয়ে পেরে নিয়ে চলে গেল। তারপরে এই গাছের গোড়ায় দাঁড়িয়ে আমার ছেলের বললাম যে মইদুলে ধর নিয়ে গা। এই মইদুলে ধরতে গিয়ে একশো সত্তর টাকা খরচ হলো, তারপরেও মইদুলে ধরতে পারলাম না। তাই এই জাতের নাম দিয়েছি মইদুলে ধর নিয়ে আয়।
চাচা তে লিচু কত করে নিবানি?
ভাইস্তে আমারও মইদুলে ধরতে গিয়ে একশো সত্তর টাকা খরচ হয়েছে, তো একশো সত্তর করে দিসুনি।
চাচা আমার কথা শোনো, ওই একশো সত্তর মত্তর নাই, একশো তিরিশ টাকা করে নিও, পার লাইন করে ফেলি।
বাপু তোরা যখন শুনলি নে তাহলে তাই দে।
চাচা টাকা মাকা পেয়েছো?
হ্যাঁ পেয়েছি বাপু, তাহলে পরের সিজনে তাড়াতাড়ি চলে এসো।
চাচা তাহলে গেলাম।
আর পরের বার যদি মইদুলের ধরে আনতে পারো তাহলে ওই গাছের লিচু তোমার একশো সত্তর টাকা করে দেবো।
ঠিক ঠিক আছে বাপু।